হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু জালিসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর দরবারে বসা। ইদ আকবালা আবু বকরিন সিদ্দিক আখিযাম বিতরফি সাওবি, তাকায় দেখি আবু বকর সিদ্দিক নিজের কাপড়টা উপরের দিকে উঠায়া উঠায়া এভাবে ধরে ধরে নবীর দরবারে আসতেছে। হাত্তা আবদা আন রুকবাতি, আবু বকর সিদ্দিক নিজের কাপড়টা এই পরিমাণ উপরে উঠাইলেন যে আর অল্প একটু উপরে উঠাইলে আবু বকরের হাঁটু দেখা যাবে। এইভাবে নবীর দরবারে ঢুকতেছে। আল্লাহর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে দেখা বলতেছেন, আম্মা সাহিবুকুম ফাকাদ গামারা, ও সাহাবারা, তোমাদের সাথে আবু বকর এই মুহূর্তে ঝগড়া করে আসছি। সুবহানাল্লাহ। নবীজি বলে, তোমাদের সাথে আবু বকরের চেহারা দেখা, চেহারায় রাগ রাগ, যা বুঝতেছি ঝগড়া করে আসছে, ঝগড়া। আবু বকর সিদ্দিক নবীর দরবারে ঢুকলেন, ঢুকে বললেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু কানা বাইনি ওয়া বাইনা ইবনিল খাত্তাবি শাইউন, হা ঝগড়া করে আসছি, একটা তর্ক বিতর্ক করে আসছি। কার সাথে? উমরের সাথে। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর সিদ্দিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হইছে, একটু ঝগড়া হইছে, মনোমালিন্য হইছে। আবু বকর সিদ্দিক আবার তার বিনয় দেখেন, বিনয়। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ ফাআসরাতু ইলাই, দুইজনের মধ্যে ঝগড়া হইছে ঠিক আছে, কিন্তু অপরাধটা ছিল আমি আবু বকরের। সুবহানাল্লাহ বলে না। চিন্তা করছেন বিনয় কত, নিজেরে দোষী বানাইছে নিজেরে। আর আমাদের অবস্থা কি? বাদী বিবাদী দুই দলরে দুই দিকে দাঁড় করাইলে বাদীর বক্তব্য শুনলে বোঝা যায় এদের কোনো দোষ নাই, সব দোষ বিবাদীর। আর বিবাদীর বক্তব্য শুনলে বোঝা যায় এদের কোনো দোষ নাই, সব বাদীর। আর আবু বকর গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, উমরের কোনো দোষ নাই, দোষ আমার ছিল। চিন্তা করছেন, নিজেরে নিজে দোষী বানাইছে। ওগো আল্লাহর রসুল, সুম্মা নাদিমতু, আমি লজ্জিত হইলাম। ফাসালতুহু আইয়াগফিরা লি, আমি উমরের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আবা আলাইয়া, উমর আমাকে ক্ষমা করে নাই। উমর কি করে নাই? ক্ষমা করে নাই। আমি উমরের কাছে ক্ষমা চাইলাম, উমর ক্ষমা করে নাই, কারণ কি? এবার আল্লাহর রসুল বললেন, ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন সালাসা। নবীজি বললেন, আল্লাহ আপনি আবু বকরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আবু বকরের জন্য তিনবার এই দোয়াটা করছে, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন। নবীজি তিনবার দোয়া করছে। ওই দিক দিয়ে হযরত ওমর উনিও ঘটনাস্থলে লজ্জিত হইলেন। হায় হায়, আমি আবু বকরের মতো ব্যক্তিরে ক্ষমা করলাম না, না কাজটা আমি ঠিক করি নাই। উনি নিজেও লজ্জিত হয়েছে।
ফাআতা মানজিলা আবি বাকরিন, দৌড়ায় আবু বকরের ঘরে চলে গেল দৌড়ায়া। ফাসালা, গিয়ে প্রশ্ন করলো, আসাম্মা আবু বাকরিন, আবু বকর কি ঘরে আছে? ফাকালু লা, ঘর থেকে জবাব আসলো আবু বকর সিদ্দিক ঘরে নাই। উমরের আর বুঝতে বাকি রইল না, এখন হয়তো নবীর দরবারে। ফাআতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উমর দৌড়ায়া নবীজির দরবারে চলে গেলেন। গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, না গিয়ে সালাম দিলেন আল্লাহর রসুলকে। যেই মাত্র আল্লাহর রসুল উমর রে দেখলেন, ফাজা আলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামাআর, নবীজির চেহারা লাল হয়ে গেছে, লাল, রাগে রাগে রসুলের চেহারা লাল হয়ে গেছে উমর রে দেখা। ওই যে আবু বকর রাগে ক্ষমা করে নাই, আল্লাহর রসুলের এই রাগ দেখা হাত্তা আশফাকা আবু বাকরিন সিদ্দিক আকবর ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে। আবু বকর সিদ্দিক কাঁপতেছে কাঁপতেছে। ফাজাসা আলা রুকবাতাই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আন, দুইটা হাঁটু মাটিতে গেড়ে নবীর সামনে বসে তখনও বলতেছে ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আনা কুনতু আজলাম, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম উমরের কোনো দোষ নাই, দোষ সব আমি আবু বকরের। চিন্তা করেন। তখন আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়ে একটা ভাষণ দিয়েছিলেন। নবীজি বলেছিলেন ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম, ও আবু বকর শোনো, উমর শোনো, আবু দারদা শোনো, আমার সাহাবারা তোমরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের কাছে আমাকে নবী বানায়া পাঠায়াছিল। ফাকুলতুম কাদাবতা, তোমরা সবাই বলেছিলে আমি মিথ্যুক। উমর তুমি তো আমি রসুলের মাথা কাটার জন্যেও দাঁড়ায় গিয়েছিলে রে উমর। আবু দারদা বলেছিল আমি মিথ্যুক, আমি মিথ্যুক। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন যেই মানুষটা সর্বপ্রথম আমার সাক্ষাৎ পেয়ে বলেছিল আপনি সত্যবাদী, ওই মানুষটা হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, এ সর্বপ্রথম আমারে বলেছে সত্যবাদী। আবু বকর শুধু আমাকে সত্যবাদী বলে নাই, ওয়া ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছে। এই যে আবু বকর জানে মালে নবীর সহযোগিতা করছে, কি পরিমাণ সহযোগিতা রসুলকে করছে। আল্লাহর রসুল বলেন পৃথিবীর যত মানুষ আমাকে সহযোগিতা করেছে সবার প্রতিদান বদলা আমি রসুল দুনিয়াতে দিতে পেরেছি, কিন্তু আবু বকর আমাকে এতটাই দয়া করেছে যার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই। তিরমিজি শরীফের 3661 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মালি আহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা। আল্লাহর রসুল বলেন, যত মানুষ আমি নবীর উপরে দয়া করেছে, অনুগ্রহ করেছি, সবার প্রতিদান আমি রসুল দিয়ে দিয়েছি। মা খালা আবা বাকরিন, আবু বকরের দয়ার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই। ফাইন্না লাহু ইনদানা ইয়াদান, সিদ্দিক আকবরের অনেক দয়া আছে আমি রসুলের উপর, যেই দয়ার প্রতিদান আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে নিজের কুদরতি হাতে আবু বকরকে দান করবে। আল্লাহ নিজে দান করবে, নিজে। আল্লাহ বলবে, আবু বকর তুমি আমার দোস্তরে অনেক খেদমত করছো, অনেক সেবা করছো, যাও দোস্তের পক্ষ থেকে আমি তোমারে এর বদলা এখন জান্নাত দিতেছি। তাহলে সিদ্দিক আকবরের ভিতরেও মানব সেবা, পর উপকার, অন্যকে সাহায্য সহযোগিতা করার বৈশিষ্ট্য, সিফত, গুণ ছিল কি ছিল না বলেন? হ্যাঁ। উসমান ইবনে আফফান, ওনারও এই বৈশিষ্ট্য ছিল। উসমান ইবনে আফফানের ভিতরেও এই বৈশিষ্ট্য ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরেও এই বৈশিষ্ট্য ছিল। উসমান ইবনে আফফান যেদিন আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ওই দিন মদিনায় নবীজি ভালো পানি পান করার মতো কোনো পানির ব্যবস্থা ছিল না। সাহাবারা ভালো পানি পান করবে এই ব্যবস্থা ছিল না। আল্লাহর রসুল পানি কোত্থেকে পান করবে, সাহাবারা পানি কোত্থেকে পান করবে? এই জন্যে আল্লাহর নবীজি ঘোষণা করলেন, এই মদিনাতে একটা কুয়া আছে বীরে রুমা, ওই কুয়ার পানিটা কে আছে এই কুয়াটা ক্রয় করে মুসলমানদের জন্য দিয়ে দিবা। উসমান ইবনে আফফান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কুয়াটা ক্রয় করে মুসলমানদের উপকারের জন্য দান করে দিলাম। এ মানব সেবা। মসজিদে নববী প্রথম পর্যায়ে মসজিদে নববীর জায়গা ছিল খুব ছোট ছোট পরিসরে। তিরমিজি শরীফের 3703 নম্বর হাদিসের বর্ণনায় উসমান ইবনে আফফান বলে, আন্নাল মসজিদান নববিয়্যা, মসজিদে নববী দাকা বি আহলি, অনেক ছোট ছিল, সব সাহাবারা একসাথে নামাজ পড়তে পারেন। আল্লাহর রসুল বললেন, মসজিদে নববীর পাশের জায়গাটা কে আসো ক্রয় করে মসজিদে নববীর জন্য করে দিবে? উসমান ইবনে আফফান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জায়গাটা ক্রয় করে মসজিদের জন্য দিয়ে দিব। দিয়েও দিছেন। নবীজি বলেন, শোনো উসমান, বীরে রুমা মুসলমানদের পানির ব্যবস্থা তুমি করে দিলে, নামাজের ব্যবস্থা তুমি করে দিলে, যাও আমি রসুল বলে দিলাম, আল্লাহ এর বদলা তোমাকে জান্নাতে অনেক বড় বড় জায়গা দান করবে, কুয়া দান করবে।
সেম এই সিফত ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন। বুখারী শরীফের বর্ণনায় আসছে, হযরত নাজ্জাল ইবনে সাবরা রহিমাহুল্লাহু তাআলা আন উনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কুফায় জোহরের নামাজ পড়ায়া একটা চেয়ারে বসতেন। চেয়ারে কতক্ষণ বসতেন? হাত্তা হাজরত সলাতুল আসর, জোহর থেকে আসর পর্যন্ত একটা চেয়ারে বসে থাকতেন। কেন বসে থাকতেন? আলা হাওয়া ইজিন নাস, মানুষের প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য। শুধু মানুষের প্রয়োজন মিটানোর জন্য চেয়ারে বসে থাকতেন। তাহলে সাহাবাদের এই সিফত ছিল কিনা বলেন, বলেন, বলেন না আপনারা, ছিল কিনা? এই মানব সেবা, পর উপকার, এটা ছিল। এবার এই মানব সেবা সম্পর্কে কোরআন কি বলে? কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আহসিনু। আল্লাহ বলে তোমরা ইহসান করো, দয়া করো, অনুগ্রহ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ এদেরকে ভালোবাসেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তাইসিরুল কারীমির রহমান ফি তাফসীরি কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, ওয়ায়াদখুলু ফি যালিকা কাদাউ হাওয়াইজিন নাস, এই আয়াতে আল্লাহ তাআলা একজন যেন আরেকজনকে উপকার করে, উপকার পর উপকার করে, এই বিষয়টার প্রতি আল্লাহ আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার, সূরাতুন নাহলের মধ্যে রব বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ তাআলা মানুষদেরকে আদল ইহসান করার আদেশ করলেন, ইনসাফ প্রতিষ্ঠা করো, দয়া করো, দয়া। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রহিমাহুল্লাহ তিনি লেখেন, এই আয়াতেও আল্লাহ তাআলা এক মুসলমান যেন আরেক মুসলমানকে দয়া করে, অনুগ্রহ করে, এইটার প্রতি আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। তাহলে এই পর উপকার, একজন আরেকজনকে উপকার করা, এক মুসলমান আরেক মুসলমানের প্রয়োজন মিটিয়ে দেওয়া, এটা কোরআনে আছে না নাই? বলেন, সবাই বলেন, আছে না নাই? আছে। এবার হাদিসে কি বলে শোনেন। 1 নাম্বার সহিহুল জামের 6668 নাম্বার হাদিস। ওয়া আনিন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল মুসলিমুন কারাজুলিন ওয়াহিদ, সমস্ত মুসলমান হচ্ছে একজন মানুষের মতো, একটা দেহের মতো, একটা শরীরের মতো, একটা দেহের মতো সমস্ত মুসলমানের দৃষ্টান্ত। নবীজি বলেন, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লু, যদি একটা মানুষ শরীরের চোখ যদি ব্যথাগ্রস্ত হয়, ঢিল পড়ে, হ্যাঁ, আঘাতপ্রাপ্ত হয়, তো এই ব্যথা পুরা শরীরে অনুভব হয় কিনা বলেন? মনে করেন চোখ ব্যথা পাইছেন, ঝগড়ায় চোখে আঘাত পড়ছে, আঘাত পাইছেন, এবার এই চোখের ব্যথায় কি আপনি রাত্রে ঘুমাইতে পারবেন? তাহলে বোঝা গেল এর ব্যথা হাত অনুভব করে, এর ব্যথা পা অনুভব করে, এর ব্যথা পুরা শরীর অনুভব করে। নবীজি বললেন, শোনো, পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, এদের ব্যথায় যদি তুমি ব্যথিত হতে পারো, তুমি মুসলমান। তুমি কি? তাহলে আবার ফিলিস্তিনের মুসলমানকে যারা হত্যা করছে, এদের হত্যা চিত্র দেখার পরেও যদি আপনার ভিতরে দয়া না আসে, কষ্ট না লাগে, আপনি মুসলমান হতে পারেন নাই। বুঝেন নাই? আপনি মুসলমান হতে পারেন নাই। কারণ মুসলমান তাকে বলে, একজন যদি কষ্ট নিপতিত হয় তো এর কষ্ট গোটা উম্মত মুসলিমা বন্টন করে নিতে হবে। যেমন গত কয়েকদিন আগে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে বন্যা, ভয়াবহ বন্যা, স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। আপনারা যার যার অবস্থান থেকে হাদিয়া পাঠাইছেন, টাকা পয়সা দিয়েছেন, এইটা হচ্ছে মানব সেবা। ওই একে অপরের প্রয়োজন মিটিয়ে দেওয়া। মুসলমানের পরিচয় দিয়েছে, যারা দান করেছে এরা মুসলমানের পরিচয় দিয়েছে। ওনাদের ঘর বাড়ি নাই মানে এই ব্যথা আমারও লাগতে হবে। এদের ঘর বাড়ি পানিতে ভাসায় নিয়ে গেছে, মনে করতে হবে আমার ঘর বাড়িও নিয়ে গেছে। এই ব্যথায় ব্যথিত হওয়া, রসুল বলেন এটা যেন, এরা যেন চক, নোয়াখালীর মানুষ যেন চক, এরা ব্যথা পাইছে, এদের ঘর বাড়ি নাই, এবার তুমি হাত, তোমারও এই ব্যথায় ঘুম না আসা, তোমারও এই ব্যথায় মানে শান্তি না লাগা, অস্থির অস্থির তোমার ভিতরে থাকা, তাহলে তুমি মুসলমান। তাহলে তুমি কি? মুসলমান। একজনের ব্যথায় সবাই ব্যথিত হওয়া, এটা হচ্ছে মুসলমানের পরিচয়। 2 নম্বর হাদিস নবীজি বলেন, বুখারী শরীফের 481 নম্বর হাদিস, ওয়ান আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মুমিনা লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য দেওয়াল, প্রাচীর, বিল্ডিং। সুবহানাল্লাহ বলেন। আরে দেওয়ালের একটা ইট যখন সিমেন্টের মাধ্যমে আরেকটা ইটের সাথে জোড়া লাগে তখন দেওয়ালটা মজবুত হয়। যত ইট লাগাবেন তত মজবুত, যত ইট লাগাবেন তত মজবুত। নবীজি বলেন একটা ইট যেমন আরেকটা ইটকে মজবুত করে, শক্তিশালী করে, দেওয়ালকে শক্তিশালী করে, একজন মুসলমান আরেকজন মুসলমানের শক্তিকে মজবুত আর শক্তিশালী করে। এবার আল্লাহর রসুল বলেন, দেখেন নবী এইদিকে তাকান, নবীজি একটা দৃষ্টান্ত দিছে। নবীজি বলে শুধু 5 আঙ্গুল দুর্বল, শুধু 5 আঙ্গুল দুর্বল। এবার নবীজি বলে ওয়াসাব্বাকা আসাবিয়া, দুইটা একসাথে ঢোকাও কি মজবুত। সুবহানাল্লাহ বলেন।
এমন ভাবে মুসলমান যদি মিলেমিশে থাকে তো মুসলমানদের শক্তির প্ল্যাটফর্ম হবে অনেক শক্তিশালী, মজবুত। নবীজি বলেন এইভাবে মিলে থাকলে মজবুত, আর পৃথক পৃথক চললে দুর্বল। মুসলমান মুসলমান মিলে থাকবে, মুমিন মুমিন মিলে থাকবে, তো মুমিনকে আল্লাহ তাআলা গায়বী পক্ষ থেকে এক শক্তি দান করবে। 3 নম্বর হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সহিহ শরহ সহিহুল বুখারীর মধ্যে লেখেন, তাআউনুল মুমিনিন বা'দুহিম বা'দা ফি উমুরিদ দুনিয়া ওয়াল আখিরা মানদুবুন ইলাইহি বিহাযাল হাদিস। এক মুমিন আরেক মুমিনকে সাহায্য সহযোগিতা করা, এটা এই হাদিস দ্বারাই নবীজি আমাদেরকে এই নৈতিক দায়িত্বটা দিয়েছেন, তোমরা একে অপরকে সাহায্য করবা, এই হাদিস দ্বারা নবীজি দায়িত্বটা দিয়েছেন। 3 নম্বর হাদিস তিরমিজি শরীফের 1332 নম্বর হাদিস। এই হাদিসটা খেয়াল করে শোনেন, ভয়ঙ্কর একটা হাদিস, ভয়ঙ্কর। নবীজি বলেন, ওয়ান আমর ইবনে মুররাহ ক্বালা লি মুআবিয়া, হযরত আমর ইবনে মুররাহ মুআবিয়া ইবনে আবি সুফিয়ানকে বললেন, ও মুআবিয়া, কি সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুআবিয়া, আমি নবীজির কাছ থেকে একটা হাদিস শুনলাম। আমর ইবনে মুররা আমির মুআবিয়াকে বললেন, আমি নবীজির কাছে একটা হাদিস শুনছি। হাদিস কি হাদিস? আল্লাহর রসুল বললেন, মা মিন ইমামিন ইউগলিকু বাবাহু দুনা দাবিল হাজা ওয়াল খাল্লা ওয়াল মাসকানা। কোনো নেতা, কোনো সর্দার, কোনো বড় লোক, কোনো বিত্তশালী, কি বলছি বলেন, কোনো নেতা বলেন, সবাই বলেন না, নেতা, সর্দার, বড় লোক, বিত্তশালী, সর্বোপরি সাধারণ মানুষ। মনে করেন আপনার ঘরের দিকে একটা অসহায় দরিদ্র লোক আসতেছে, আল্লাহর রসুল বলেন, অসহায়রে দেখা যদি তুমি দরজা লাগায়া দাও, না সে একটা কিছু আমার কাছে চাইবে, না যেন চাইতে পারে, দরজা লাগাই দিছে। আল্লাহর নবী বলেন, ইল্লা আগলাকাল্লাহু আবওয়াবাস সামাই দুনা খাল্লাতিহি ওয়া মাসকানাতিহি ওয়া হাজাতি। আল্লাহর নবী বলেন, যেই লোকটা আজকে অসহায়রে দেখা দরজা লাগায়া দিল, সে যেদিন অসহায় হবে, সে যেদিন বিপদে পড়বে, ওই দিন আল্লাহ তাআলা আকাশের সবগুলো দরজা বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত বড় ভয়ঙ্কর হাদিস। আরে ভয়ঙ্কর কিনা বলেন, বলেন। আমি একটা মানুষকে দেখা যায় আজকে দরজা লাগায়া দেয়, তাহলে আমিও মুসিবতে পড়ার সম্ভাবনা আছে না নাই? আছে। ওই দিন আমি যেদিন মুসিবতে পড়ব, রসুল বলে ওই দিন আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে না। আল্লাহ বলবে, যা, তুই আমার বান্দার ডাকে সাড়া দেস নাই, আমি তোর ডাকে সাড়া দিব না। ফেরেশতা তার জন্য আকাশের দরজাগুলো বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ বলেন না।
এবার এই হাদিস যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, উনার পুরা শরীরে কম্পন শুরু হয়ে গেছে। উনি তো আমির ছিলেন, নেতা ছিলেন। ফাজআলা মুআবিয়া তো রাজুলান আলা হাওয়াইজিন নাস, সাথে সাথে আমিরে মুআবিয়া একজন লোক নিযুক্ত করলেন যার দায়িত্ব ছিল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে চেয়ার পেতে বসে থাকা। কোনো মানুষ যদি আসতো তো এই লোকটাকে আমিরে মুআবিয়াকে বলতো, আমির একজন লোক আসছে প্রয়োজন নিয়া। আমিরে মুআবিয়া তার প্রয়োজনগুলো মিটাইয়া দিত। মানে একজন মন্ত্রী নিযুক্ত করছেন, উনি বলছেন যেন কোনো মানুষ আমার ঘরের দরজা বন্ধ, আমি ঘুমাইতেছি, এইটা দেখা যেন কোনো মানুষ ফিরা না যায়। আজকে লোকটা আমার ঘুমের কারণে তার একটা কাজ প্রয়োজন মিটবে না, সে ফিরে গেলে হতে পারে হাসরের ময়দানে রব তার রহমতের চাদর আমার থেকে সরাইয়া দিবে। এজন্য তুমি এখানে বসে থাকবা, তোমার কোনো ঘুম নাই, তুমি শুধু এখানে বসেই থাকবা। যতক্ষণ আমি ঘুমাবো ততক্ষণ কেউ যদি আমার দরবারে আসতে চায় তার প্রয়োজনগুলো শুনে আমার কাছে উপস্থাপন করবা, আমি তার প্রয়োজনগুলো মিটাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না জোরে। চিন্তা করছেন? এই হাদিস শোনার পরে উনি নিজে একটা মানুষ ঠিক করছেন। তাহলে ভাই পর উপকার হাদিসে আছে না নাই? বলেন বলেন, আরে বলেন না, মানব সেবা আছে না নাই? হ্যাঁ, আল্লাহর রসুল বলেন ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। বান্দা যতদিন পর্যন্ত একজন আরেকজনকে উপকার করবে, আল্লাহ ততদিন ওই লোকরে উপকার করবে। আপনি একজনকে যতদিন উপকার করবেন, আল্লাহ ততদিন আপনারে উপকার করবে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের মাদ্রাসায় একটা লোক আছে, ওনার ঘরে লুজিং আছে, লুজিং। এই লোকটা গত রাত্রে আমার কাছে আসছে। উনি সব সময় মানে ওনার ঘরে যদি কোনো ছাত্রের লুজিং না থাকে, এই লোকটা পাগল হয়ে যায়, পাগল পাগল। সাথে সাথে আইসা আমার আব্বার রুমে আইসা কাঁদে একটা ছাত্র দেওয়ার জন্যে। তার কথা হচ্ছে আমার ঘর যেন এক বেলা এমন না যায় যে একটা ছাত্র নাই। অনেক ছাত্র তার ঘরে থেকে হাফেজ হয়েছে, হাফেজ। এতটাই ভালো মানুষ, মানে যেটা খাইবো বা ছাত্ররে খাওয়াইবো, এরে টাকা দে, এ পাগড়ি পাইলে পাগড়ির সব খরচ সে দে, পাঞ্জাবির কাপড়ের ব্যবস্থা তিনি করেন, সব সময় কাঁদেন, সব সময় খোঁজ নিবে। ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্ররা গেলে ডাক দিয়া কাঁঠাল, যে সময় যে ফল থাকে এই ফল কিনা রাখে, ছাত্রদেরকে খাওয়ায়। এই যে একটা মানব সেবা, একটা ভালোবাসা, এই সিফত আপনার ভিতরে থাকা, আমার ভিতরে থাকা, যে মাদ্রাসার কোনো ছাত্র যেন অভাবে না থাকে, মাদ্রাসার কোনো ছাত্র যেন একবেলা না খায়া থাকে, এই খোঁজ খবর রাখা, এই খোঁজ খবর রাখা। আপনি রাখবেন কতদিন? কয়েকদিন, এরপরে আপনি মারা যাবেন, রব কবর থেকে আপনার খোঁজ খবর রাখবে। বলে রব কতদিন রাখবে? জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন না। আপনি একটা ছাত্রের খোঁজ খবর রাখবেন কতদিন? আপনি আছেন যতদিন ততদিন। এবার রব এর বিনিময়ে আপনার খোঁজ খবর রাখবে কতদিন? আপনারে কি বলে আনন্দ দিবে কতদিন? বলে কবর থেকে শুরু হবে একদম জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত।
এজন্য এই সিফতগুলো আমরা বৃত্তে আনতে পারি না ইনশাআল্লাহ। কি বলেন, আনার দরকার আছে না নাই? যদি আমি আনি তাহলে যে কথাটা বলতেছিলাম, তো উনি বলে হুজুর আমি দেখছি, আমাদের এলাকার যে মুসল্লি, উনি বলে হুজুর আমি দেখছি যখন আমার ঘরে ছাত্র না থাকে আমার রিজিকের মধ্যে সংকট চলে আসে, আর যতদিন ছাত্র থাকে ততদিন আল্লাহ আমার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে। ওই যে কথাটা বললাম, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, বান্দা যতদিন আরেকজনকে সহযোগিতা করবে রব ততদিন তাকে সহযোগিতা করবে। এজন্য অনেকে মনে করে ছাত্র লজিং রাখলে রিজিক কমে, নিজের বাজার বেশি, নিজের খাবার কমে, না, এটা ভুল। আল্লাহ এর দ্বারা আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা দুনিয়াতেও করে দিবে, আখিরাতেও করে দিবে। সুবহানাল্লাহ বলেন না কেন? এবার এই মানব সেবা শেষ কয়েক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। এই মানব সেবা করলে আপনার লাভ কি? এক নাম্বার, রসুল বলেন ইরহামু আহলাল আরদ, জমিনে যারা আছে, আবু দাউদ শরীফের বর্ণনা, নবীজি বলেন জমিনে যারা আছে তোমরা এদেরকে দয়া করো, এদের সেবা করো। ইয়ারহামকুম মান ফিস সামা, আকাশে যিনি আছে ইনি তোমাদেরকে দয়া করবে। আমি দুনিয়াতে দয়া করব। আমাদের হযরত ওয়াল হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলেন, হুজুর বলেন তুমি দুনিয়াতে একজনকে সেবা করবা তোমার সাধ্য মতো, তোমার বডি মতো, তোমার যতটুক আল্লাহ তোমার সাধ্য দিচ্ছে ততটুক। এবার রব তোমাকে সেবা করবে রবের সাধ্য মতো। আল্লাহর সাধ্য কি পরিমাণ হবে বলেন তো? এক নাম্বার, জমিনে যারা আছে এদেরকে দয়া করা। যদি আমি জমিনওয়ালাদেরকে দয়া করি, সেবা করি, তো আমারে দয়া করবে কে? সবাই বলে না কে? আল্লাহ। দুই, আল্লাহর রসুল বলেন আসিলসিলাতুল আহাদিস সহিহার হাদিস, নবীজি বলেন লান আমশি মা আখিল্লি ফি হাজা আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা কাযা ওয়া কাযা। শোনো, আমি রসুল আমার এক সাহাবীর একটা প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য আমি নবীজির এক কদম হাঁটা আমার মসজিদ নববীর মধ্যে আমি রসুল এক মাস এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ। একজন মুসলমানের প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্যে, একজন মুসলমানের একটা দরবার মিটিয়ে দেওয়ার জন্যে, একজন মুসলমানের একটা মুসিবত দূর করার জন্যে আমি এক পাও হাঁটা, এক পাও। মনে করেন কথার কথা, নিজের আপন ভাই, নিজের ভাতিজার বিবাহ, ভাতিজির বিবাহ, ভাগ্নার বিবাহ, ভাগ্নির বিবাহ, এবার অবশ্যই তারা বলবে তুই একটু থাকিস, আমি আমার কাজ ফেলে তাদেরকে একটু সময় দেওয়া, রসুল বলেন এই যে একটা উপকার করছো, এটা হাজার বছর এতেকাফ করার চাইতে শ্রেষ্ঠ। অনেক দামি ইবাদত, কিন্তু আমরা বুঝি না। তিন নাম্বার, আল্লাহর নবীজি বলেন তিন মাইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতে যেই ব্যক্তি কোনো মুসলমান কোনো মানুষের উপর থেকে বোঝা দূর করে দিবে, কোনো মানুষকে কোনো বিষয়ে সহজতা দান করবে, রব তাকে দুনিয়া আখিরাতে তার সমস্ত পথ সহজ করে দিবে। বুঝেন না? সব সহজ করে দিবে। চার, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের উপর থেকে মুসিবতকে দূরে সরায় দিবে, আল্লাহ হাসরের ময়দানের মুসিবত তার উপর থেকে দূরে সরায় দিবে। সুবহানাল্লাহ বলে না? মুসলিম শরীফের হাদিস 2699 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়াতে থাইকা কোন মুসলমানের একটা দুঃখ কষ্ট দূরে সরায় দিবে, আল্লাহ তার দুঃখ কষ্ট আখিরাতে দূরে সরায় দিবে। আখিরাতের দুঃখ কষ্টটা কেমন হবে বলেন তো? আখিরাতে ভয়াবহ চিত্রটা কেমন হবে? আসিলসিলাতুল আহাদিসিস সহিহা, আবার সহিহুল জামের মধ্যে আসছে, মুসলিম শরীফের বর্ণনায় আসছে, হাসরের ময়দানে সূর্যটা কামিকদারি মিলিন তুদনা শামস আলাল খালক, কামিকদারি মিলিন, সূর্যটা মানুষের মাথার এক মিল উপরে চলে আসবে। এক মিলের অর্থ কি? সুলাইম ইবনে আমের বলেন, আল্লাতি তুকতাহালু বিহিল আইন, ওই সুরমার দানি থেকে সুরমার শলা, এতটুক লম্বা সুরমার শলা দিয়ে যে আমরা চোখে সুরমা লাগাই, এই শলাটা যতটুক লম্বা, সূর্যটা আমার এতটুকু উপরে চলে আসবে। চিন্তা করেন তো অবস্থাটা কি হবে, চিত্রটা কেমন হবে? আজকে সূর্য যেই দূরে, ওখান থেকে সূর্যের তাপ যদি এই পরিমাণ হয়, তো এতটুক উপরে সূর্য আসলে আমার সহিহুল জামের মধ্যে আসছে, ইয়াজমাউল্লাহুল আউয়ালিন ওয়াল আখিরিন লিমিকাতি ইয়াউমিন মা'লুম কিয়ামান 40 সানা। আল্লাহর নবী বলেন 40 বছর মানুষগুলো এইভাবে এই অবস্থায় দাঁড়ায় থাকবে 40 বছর। আর চিন্তা করবে কখন ফাইসালা হবে, কখন আল্লাহ বিচার শুরু করবে। এই ফাইসালার জন্য তারা দাঁড়ায় থাকবে, অপেক্ষা করবে। অপর দিক দিয়ে মুসলিম শরীফের বর্ণনায় হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন, ইউতাবি জাহান্নাম ইয়াউমাইযিল লাহা সাবউনা আলফা জিমাম, 70,000 শিকল দিয়ে জাহান্নামকে টেনে ধরা হবে, নিয়ে আসা হবে। জাহান্নাম হাউমাউ করে আওয়াজ করবে, আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ করে আমাকে ধরতে আসবে। আল্লাহর নবী বলেন, এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতা থাকবে, সকলকে ঝাঁকুনি দিয়ে ছিঁড়ে এই জাহান্নাম মানুষকে ধরার জন্য আসবে। এই ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আপনাকে মুক্ত করবে যদি দুনিয়াতে আপনি কোনো বান্দার উপর থেকে মুসিবত দূরে সরাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন না? কি বলেন? মানুষের মুসিবত দূর করবো তো ইনশাআল্লাহ, মানব সেবা করবো তো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মানব সেবা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মানব সেবার মতো দামি আমলটা করার তৌফিক দান করেন। মানুষের উপর থেকে কষ্টের বোঝা দূরে সরানো। আর সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে, মুসলিমের মধ্যে হাদিসটি আছে, বিশেষ করে বিস্তারিতভাবে সহিহুল জামের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এক ব্যক্তি ছিল, আল্লাহর রসুল বলেন, ইন্না রাজুলান ইন্নার রাজুল লাম ইয়ামাল খায়রান কাত, এক ব্যক্তি ছিল যার জিন্দেগিতে কখনো সে ভালো কাজ করে নাই, ভালো কাজ কখনো সে ভালো কাজ করে নাই। কিন্তু এই লোকটা কি করতো জানেন? মানুষরে ঋণ দিত, ঋণ ঋণ, কর্জে হাসানা, টাকা দিত, টাকা। খাদেমরা যখন পাঠাইতো টাকা নিয়ে আসার জন্য, তো বলতো শোনো, যথাসম্ভব যারা টাকা দিতে পারবে এদের কাছ থেকে টাকা আনবা, যারা অসহায় এদের কাছ থেকে আনার দরকার নাই, এদেরকে মাফ করে দিবা, হতে পারে আল্লাহ আমার হাসরের ময়দানে মাফ করে দিতে পারে। এও গিয়ে গিয়ে এভাবে টাকা আনতো, যারা দিতে পারতো নিয়ে আসতো, যারা অসহায় আনতো না। এবার মৃত্যুর পরে আল্লাহ বলে কি, আল্লাহ আমিলতা খায়রা, কোনো ভালো আমল করছো দুনিয়াতে? না, করি নাই। তবে আল্লাহ আমি মানুষকে ঋণ দিতাম, সে যতদিন না দিত ততদিন আমি চাইতাম না, আবার বেশি অসহায় হলে আমি নিতাম না। এবার আল্লাহর রসুল বলে আচ্ছা এগুলো কেন করতা? এই আশায় যদি আপনি মাফ করে দেন। আল্লাহর রসুল বলে, আল্লাহ ওই বান্দারে বলবে যা তোরে আমি মাফ করে দিলাম। এজন্য মানুষের উপর থেকে বোঝা দূর করে দেওয়া, মানুষকে সহযোগিতা করা, মানব সেবা রসুলের সিফত, মানব সেবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সিফত, সমস্ত সাহাবাদের সিফত, সমস্ত বুজুর্গদের সিফত, সমস্ত উলামাদের সিফত। উলামাদের সিফত মানব সেবা থাকার কারণে আপনি লক্ষ্য করে দেখেন, এই যে সময়ে যেই বন্যা হলো, সেই বন্যায় সবচেয়ে বেশি অবদান, সাহায্যের হাত যারা বাড়িয়েছে তারা হযরত উলামা ইকরাম। ওনারা সবার আগে সব সময় ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ আমাদের সকলকে মানব সেবার মতো গুরুত্বপূর্ণ ইবাদত করার মতো, ইবাদতটা করার মতো তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লা।